এই রাখ এই রাখ ভাই ফলের ওটা চার হাজার একটা চার হাজার তেরো পাকা পনেরোশো চোদ্দশো একটা লেভেল গেল পনেরোশো বাইশশো তেইশশো তেইশশো টাকা আটশো পাকা আটশো টাকা পনেরো তিন সাতশো আগে দেখছো আর দুই হাজার একটা পাকা পনেরোশো পাকা পনেরোশো পনেরোশো টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। হ্যাঁ, আজকে বুঝতে পেরেছেন পাইকারি মাছের আড়তে কী কী মাছ এসেছে, পদ্মা নদীর মাছ। আর পাইকারি মাছের আড়তে মাছের দাম কেমন যাচ্ছে সরাসরি ভিডিওটা না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
এই রাখ এই রাখ ভাই ফুলের ওটা আগে তো আর বাকি দুই হাজার দুই হাজার একশো কম আছে গো দুই হাজার দুই হাজার কোন সাড়ে সেরকম দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা আটত্রিশশো রে আগে আটত্রিশশো উনচল্লিশশো টাকা আটত্রিশশো দিবেন।
আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখেন বড় বড় সাইজের গুলশা মাছ ও শিং মাছ রয়েছে, এখানে ফলি মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ।
আগে তো দুই হাজার দুই হাজার একশো কম আছে গন দুই হাজার দুই হাজার একটা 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 দুই হাজার একটা দুই হাজার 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 একটা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার কত হয়েছেন?
মাছের দাম কত টাকা নিলামে বিক্রয় হচ্ছে সরাসরি দেখুন। এখানে কিন্তু এক এক সিজনে এক এক ধরনের মাছ বেশি পাওয়া যায়, এক এক মৌসুমে এক এক ধরনের মাছ বেশি আসে। অবশ্যই যদি আমার এই চ্যানেলে চোখ রাখেন কোন সিজনে কোন মাছ বেশি আসে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন।
দুই হাজার কত হয়েছেন? পাকা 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 সতেরো ডবল পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরো পঞ্চাশ পাকা সতেরো পঞ্চাশ পাকা সতেরো পঞ্চাশ পাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো পঞ্চাশ পাকা আঠারোশো পঞ্চাশ পাকা আঠারোশো পঞ্চাশ আঠারো পনেরো পাকা আঠারোশো পঞ্চাশ পাকা আঠারোশো পঞ্চাশ উনিশশো কেরা পাকা উনিশশো কেরা আঠারো পঞ্চাশ পাকা আঠারো পঞ্চাশ উনিশশো কেরা পাকা আঠারোশো পঞ্চাশ পিছনে ভাই আঠারোশো পঞ্চাশ লইন।
প্রতিদিনকার ভিডিও আপলোড প্রতিদিনই হয়, আর আশা করি দেখতে থাকেন। দেখেন কি সুন্দর মাছগুলো। যারা আমার ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করুন আর সাথে থাকুন, দেখতে থাকুন মাছের দাম কেমন যাচ্ছে।
কেরা পাইছে কাকা? কি পাইছে ভাই?
আগে তো ভাই চার কত একশো আর চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একশো কম আছে কোন চার হাজার চার হাজার একটা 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 টাকা দিস চার হাজার একটা চার হাজার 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 চার হাজার কেরা চার হাজার একচল্লিশশো একচল্লিশ একটা একচল্লিশশো একচল্লিশ একটা একচল্লিশ একটা একচল্লিশশো একচল্লিশশো একচল্লিশ একটা ভাই পিছনে আইন আয় নাই এটা চার হাজার লইন। আগে তো পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা আড়াইশো টাকা তিন হাজার একত্রিশশো এক বত্রিশশো বত্রিশ তেত্রিশশো তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 ছত্রিশ টাকা সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো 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 আটত্রিশশো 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 টানেন।
দুই হাজার বত্রিশ তেত্রিশশো
আরে সাঁত্রিশশো টাকা গেলেন ভাই, ধরুন ভাই ধরুন ভাই ধরুন। আগে কত একশো আগে তখন আর বাঘে বারোশো বাঘে বারোশো বাঘে বারোশো বাঘে বারোশো টাকা বাঘে বারোশো বাঘে বারো পঞ্চাশ তেরোশো টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো চোদ্দশো টাকা লেভেল গেল পনেরোশো পনেরোশো লেভেল গেলা পনেরোশো লেভেল গেলা চোদ্দ পঞ্চাশ ডবল চোদ্দ পঞ্চাশ ডবল পনেরোশো গেলা পনেরোশো পিছনে আইন ব্যাপার লাগে পিছনে আইন পিছনে আইন বাইশশো, তেইশশো, তেইশশো রেখা, তেইশশো রেখা, চব্বিশ রেখা, চব্বিশশো, চব্বিশ রেখা, চব্বিশ রেখা, চব্বিশ রেখা, চব্বিশশো টাকা লড়ে, চব্বিশ রেখা, চব্বিশশো, চব্বিশ রেখা, চব্বিশ রেখা, চব্বিশশো, চব্বিশ রেখা, চব্বিশ রেখা, চব্বিশশো, চব্বিশ রেখা ডবল পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো ডবল, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো গ্রাম, সাতাশশো, সাতাশশো রেখা, সাতাশশো রেখা, সাতাশশো, সাতাশশো রেখা, বেশি করবে বেশি করে, আড়াইশো রেখা, আড়াইশো, আড়াইশো রেখা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ বললো উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো উড়ানি কষ্ট মনে, উনত্রিশশো, উনত্রিশ রেখা, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 ভাই বত্রিশশো টাকা লোন দিই ভাই।
চার হাজার তেরো।
আয় কত একশো, আর দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, একুশশো, একুশশো একা, একুশশো একা, একুশশো, একুশশো একা, একুশশো একা, অল্প করে অঙ্কন, একুশশো, একুশশো একা, একুশশো একা, একুশশো, একুশশো একা, একুশশো, একুশশো একা, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টানেন ভাই, বাইশশো ওরে ভাই টাকা নিছেন ভাই, হেনাইন দিন আইনাল ভাই হেনাইন।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
আগে দশশো, পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো রেখা, পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো রেখা, পাগা আটশো পঞ্চাশ, পাগা আটশো পঞ্চাশ, পাগা আটশো পনেরোশো গ্রাম, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো টাকা দেন বাইরে। নয়শো লোন
পাকা নয়শো টাকা বিক্রি হলো।
এটা এটা মাছ চুড়াই। আয় কত? পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো রেখা, পাগা আটশো পঞ্চাশ, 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 পাগা আটশো রেখা, পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো রেখা, পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো রেখা, পাগা আটশো রেখা, পাগা আটশো, পাগা আটশো, পাগা। আর ব্যাগের কত? ব্যাগের কত? আর ব্যাগের কত? ব্যাগের কত? আর কত? ব্যাগের কত? করছো? আর ব্যাগের কত? এক হাজার, পাগা রেখা, এগারোশো, পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারো পঞ্চাশ, পাগা তেরোশো রেখা, এটা কার? এটা কার? পাগা তেরোশো রেখা, পাগা পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ ডবল, চোদ্দশো টাকা ডবল, চোদ্দশো ডবল, চোদ্দ ডবল, চোদ্দ ডবল, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো। পাগে নয়শো, পাগে নয়শো, আটশো পঞ্চাশ ডবল, আট পঞ্চাশ ডবল, আটশো পঞ্চাশ ডবল, নয়শো, নয়শো কেরা, আট পঞ্চাশ ডবল, আট নয়শো এমনাগে এমনাগে এমনাগে। পাগা পনেরোশো, পাগা পনেরোশো টাকা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো টাকা, পাগা পনেরোশো টাকা, পাগা পনেরোশো। ভাই যাই কিছু দিয়ে দেন আজকে, রাগি নেই, রাগি নেই কিন্তু। পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো টাকা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো টাকা, পাগা পনেরোশো, বেশি কন, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো টাকা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো টাকা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো টাকা, পাগা পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, পাগা ষোলোশো, পাগা ষোলোশো পঞ্চাশ, পাগা ষোলো পঞ্চাশ ডবল, ষোলো পঞ্চাশ ডবল, ষোলো পঞ্চাশ ডবল, সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরো একা, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো একা, পাগা সতেরো পঞ্চাশ, পাগা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, পাগা সতেরো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
সতেরো পঞ্চাশ গেল।
দেখি অনেক গোলসা ও ট্যাংরা মাছের দাম কেমন।
কত বাগে যাচ্ছ? আর রহিবেননি কত হচ্ছে? পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো রেখা, পাগা ছয়শো, পাগা ছয়শো, পাগা ছয়শো, পাগা ছয়শো, পাগা ছয়শো, পাগা ছয়শো, ভাই বেশি কইন, পাগা ছয়শো, পাগা ছয়শো পঞ্চাশ, পাগা ছয়শো পঞ্চাশ, পাগা ছয় পঞ্চাশ রেখা, পাগা ছয়শো পঞ্চাশ, পাগা ছয় পঞ্চাশ তিনজন, সাতশো ডবল, সাতশো ডবল, সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম, আটশো, আটশো রেখা, আটশো রেখা, আটশো রেখা, আটশো পঞ্চাশ, আটশো ডবল, আটশো ডবল। দেন বেটে দেন। আরে আটশো টাকা নাও। পাক এক হাজার, পাক হাজার একটা, এক হাজার, পাক হাজার একটা, এক হাজার, পাক হাজার একটা, এক হাজার কেরা, পাক হাজার কেরা, এক হাজার। কত হয়েছেন? কত? আটশো কেরা, পাক আটশো, পাক আটশো রেখা, পাক আটশো, পাক আটশো কেরা, পাক আটশো কেরা, পাক আটশো।
আটশো বিশ আছেন আটশো আটশো এই যে বেড়া টাকা আটশো কেমনে দিন ভাই আপনি কোন? পাকা আটশো পাকা আটশো টাকা পাকা আটশো দেন টাকা দেন আপনি দেন ভাই ভাই এই কিনবার খাইবেন নিবার স্যার এটা দিই আপনি লাইনে থাকেন। এটা কার এটা কার আটশো টাকা লোন তিনশো আটশো আর বাঘা আটশো বাঘা আটশো টাকা এটা কার এটা কার বাঘা আটশো বাঘা আটশো আটশো টাকা বাঘা আটশো বাঘা আটশো টাকা বাঘা আটশো আগে তো দাম আছে নিয়ে গেছে বাঘা আটশো বাঘা আটশো টাকা বাঘা আটশো বাঘা আটশো টাকা বাঘা আটশো টাকা বাঘা আটশো বাঘা আটশো টাকা দোস্ত আটশো হয়ে গেল। ভাই বেগে দোস্ত কত বাঘা তেরোশো বাঘা তেরোশো টাকা বাঘা তেরোশো বাঘা তেরোশো টাকা বাঘা তেরোশো বাইশ টাকা টাকা লো বাঘা তেরোশো টাকা দুইশো টাকা দাও দুইশো টাকা দাও বাঘা তেরোশো সাথে রাখো মাছ মানে পিছিয়ে লেডি বাঘা তেরো পঞ্চাশ বাঘা তেরো পঞ্চাশ দুশো টাকা দিবা লাগছি বাঘা তেরো পঞ্চাশ বাঘা তেরোশো পনেরো টাকা তেরো পনেরো ডবল চোদ্দশো গ্রাম চোদ্দশো গ্রাম তেরো পনেরো ডবল চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা দে টাইম ডান। হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারোশো মেলানি মাছ এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা মেলানি মাছ মেলানি মাছ ক এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা কার কার কোনটা কার কার তোমার আটশো তোমার আটশো নাও। আরে কত হয়েছেন? আরে কত হয়েছ? পাঁচ হাজার একা এক হাজার পাঁচ হাজার একা এক হাজার কি নিব নি?
পাঁচশো।
হ্যাঁ পয়সা কত কইছ? আয় কত কত পয়সা কত হইছ? আয় কত? আয় বেগিন ইচ্ছা কত কইছ? কত কত হইছ? পাঁচা বারোশো টাকা পাঁচা বারোশো পাঁচা তেরোশো পাঁচা চোদ্দশো পাঁচা পনেরোশো পাঁচা পনেরোশো ডবল পাঁচা পনেরোশো ডবল পাঁচা পনেরোশো ডবল পাঁচা পনেরোশো পাঁচা পনেরোশো টাকা পাঁচা পনেরোশো পাঁচা পনেরোশো পাঁচা পনেরোশো পাঁচা পনেরোশো পাঁচা পনেরোশো টাকা পাঁচা পনেরোশো পাঁচা পনেরোশো পাঁচা পনেরোশো পাঁচা পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পাঁচা পনেরো পঞ্চাশ ডবল ষোলোশো ডবল ষোলো পঞ্চাশ সতেরোশো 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 টাকা দেন।
সতেরোশো টাকা বিক্রি হলো।
কত গেছো ভাই? কত এসছো? আগে তো ভাই কত এসছো? পাঁচ এক হাজার পাঁচ হাজার একা এক হাজার পাঁচ হাজার একা এক হাজার পাঁচ হাজার একা এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো রেখা, বারোশো রেখা, বারোশো, বারোশো রেখা, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো রেখা, তেরোশো, তেরোশো রেখা, তেরোশো রেখা, তেরোশো, তেরোশো রেখা, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ। এই মাছটা ভালো লাগে, ডাল দিন। তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ টানেন।